যে ওটি মানে কি,
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আইসিইউ মানে কি,
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়?
ওটি।
কি করে এই যে কিছু বানরের মতো কীট তৈরি হয়ে যায় যাদেরকে ডাক্তার বলা হয়, ডাক্তার বললে আমার মনে হয় গোনা হয়ে যাবে। এরা মানুষকে কিসের সেবা দেবে? সেবা দিতে গেলে আমার মনে হয় ভালো রোগীকেও এরা মেরে ফেলবে। তাকে প্রশ্ন করা হয় যে ওটি মানে কি? কয় ওটি করাইতে হবে। ওটির অর্থ সে বলতে পারে না, সে নাকি বড় ডাক্তার। আইসিইউ মানে কি সে সঠিক বলতে পারে না, আবার মুখে বড় বড় কথা বলে, বলে আমাকে অমুক নিয়োগ দিয়েছে, আমি এখানে ঢাকা মেডিকেল কলেজের মতো জায়গায় আমি এখানে টিকটক করতে আসি নাই, আমি আসছি মানুষকে সেবা দিতে।
আমি এখানে ঢাকা কলেজের মতো জায়গায় আমি এখানে টিকটক করতে আসছি মানুষের আর যে ওটির অর্থ জানে না, আইসিইউর অর্থ জানে না, মেডিকেল অ্যাম্বুলেন্সের অর্থ জানে না, সে আবার কেমন ডাক্তার?
আরে যে ওটির অর্থ জানে না, আইসিইউ এর অর্থ জানে না, মেডিকেলে অ্যাম্বুলেন্সের অর্থ জানে না, সে আবার কেমনে ডাক্তার হয়? সে আমার মনে হয় ডাক্তারেরও অর্থ জানে না।
সে আমার মনে হয় ডাক্তারেরও অর্থ জানে না।
প্রিয় বন্ধুগণ আমার, এইগুলো কেনই বা হবে না?
প্রিয় বন্ধুগণ আমার, এগুলো কেনই বা হবে না?
এ জাতির অবক্ষয় কেনই বা হবে না?
কেনই বা হবে না?
চারিদিকে রন্ধ্রে রন্ধ্রে আজকে দেখেন দুর্নীতি আর ফেতনা চারিদিকে বেড়ে যাচ্ছে।
রন্ধ্রে রন্ধ্রে আজকে দেখেন দুর্নীতি চারিদিকে বেড়ে যাচ্ছে।
আজকে যে রমজান মাস চলে যাচ্ছে, আর মাত্র কয়েকদিনের ব্যবধানে রমজান আমরা শেষ করতে চলেছি।
আজকে রমজান মাস চলে যাচ্ছে, আর কয়েকদিনের ব্যবধানে রমজান আমরা শেষ করতে চলেছি।
চারিদিকে তাকান, শুধু ভেজাল আর ভেজাল।
চারিদিকে তাকান, ভেজাল আর ভেজাল।
নবীজির হাদিসে নববী সাক্ষ্য দেয়, যখন মানুষের ভিতরে ভেজাল বেড়ে যাবে, দুই নম্বরই বেড়ে যাবে, মানুষকে ঠকানোর প্রবণতা বেড়ে যাবে, মানুষের মধ্যে চিটারি বেড়ে যাবে, প্রতারণা বেড়ে যাবে, ঠিক ওই সময় মানুষের মাঝে এমন এমন রোগ ব্যাধি এসে বাসা বাঁধবে যেটা ইতোপূর্বে তার পূর্বপুরুষদের মাঝে কেউ কোনোদিন দেখে নাই।
হাদিসে নববী সাক্ষ্য দেয়, যখন মানুষের ভিতরে ভেজাল বেড়ে যাবে, দুই নম্বরই বেড়ে যাবে, মানুষকে প্রবণতা বেড়ে যাবে, মানুষের মধ্যে চিটারি বেড়ে যাবে, প্রতারণা বেড়ে যাবে। ঠিক ওই সময় মানুষের মাঝে এমন এমন রোগ ব্যাধি এসে বাসা বাঁধবে যেটা ইতোপূর্বে তার পূর্বপুরুষদের মাঝে কেউ কোনোদিন দেখে নাই।
বর্তমানে আপনি তাকান, দ্রব্য মূল্যের দিকে তাকান, যখন রমজান আল কারীম শুরু হয়, যখন রমজান মাস শুরু হয়, এই শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফল ব্যবসায়ী যারা, তাদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে যায়।
বর্তমানে আপনি তাকান, দ্রব্যমূল্যের দিকে তাকান, যখন রমজান আল কারীম শুরু হয়, রমজান মাস শুরু হয়, এই শুরু হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ফল ব্যবসায়ী যারা, তাদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে যায়।
মাঝামাঝি একটা সময় আসে যখন, তখন দেখবেন পোশাক ব্যবসায়ী যারা আছে তাদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে যায়, পোশাকের দাম অটোমেটিক বেড়ে যায়, কারণ ঈদের আগে।
মাঝে মাঝে একটা সময় আসে তখন পোশাক ব্যবসায়ী যারা আছে তাদের একটা সিন্ডিকেট তৈরি হয়ে যায়, পোশাকের দাম অটোমেটিক, কারণ ঈদের আগে।
আর দেখবেন সর্বশেষ যখন ঈদ হাতে গোনা 3 দিন বা 4 দিন বাকি আছে, ঈদ পরবর্তী কয়দিন, এই কয়দিনে আবার যানবাহন যারা, বাস যারা, টেম্পু যারা, সিএনজি, এক কথায় যানবাহন যেখানে গণপরিবহন চলে, এই মালিকগুলো আবার সিন্ডিকেট তৈরি করে ভাড়া বাড়ায়।
আর দেখবেন সর্বশেষ যখন ঈদ হাতে গোনা 3 দিন বা 4 দিন বাকি আছে, ঈদ পরবর্তী কয়েকদিন, এই কয়েকদিনে আবার যানবাহন যারা, বাস যারা, টেম্পো যারা, সিএনজি, এক কথায় যানবাহন যেখানে কোনো পরিবহন চলে, এই মালিকগুলো আবার তৈরি করে ভাড়া বাড়ায়।
আপনি যাবেন কোথায়? আপনি যাবেন কোথায়?
আপনি যাবেন কোথায়? আপনি যাবেন কোথায়?
মানুষের জন্য আপনি সহায়ক ভূমিকা পালন করেন।
মানুষের জন্য আপনি সহায়ক ভূমিকা পালন করেন।
ফল ব্যবসায়ীরা যদি রমজান মাসে প্রথম দশকে এসে রহমতের বদলে তারা গজব বাড়িয়ে দেয়, দাম বাড়িয়ে দেয়, মানে মানুষের জন্য গজব।
ফল ব্যবসায়ীরা যদি রমজান মাসে প্রথম দশকে এসে রহমতের বদলে তারা গজব বাড়িয়ে দেয়, দাম বাড়িয়ে দেয়, মানুষের জন্য সময় এসে পোশাক ব্যবসায়ীরা তাদের খাতে সিন্ডিকেট করে দাম বাড়ায়, এতে করে আরেক গজব।
মাঝামাঝি সময় এসে যদি পোশাক ব্যবসায়ীরা তাদের খাতে সিন্ডিকেট করে দাম বাড়ায়, এতে করে আরেক গজব। আর শেষের দিকে এসে যদি পরিবহন মালিকরা সিন্ডিকেট করে সবকিছুর ভাড়া বাড়িয়ে দেয়, এটা আরেক রকম গজব।
আর শেষের দিকে এসে যদি পরিবহন মালিকরা সিন্ডিকেট করে ভাড়া বাড়িয়ে দেয়, এটা আরেক রকম গজব।
এই রহমত বরকত আর নাজাতের মাসে এসে যদি এই গজবগুলো মানুষ আমরা পাই, আমরা যাব কোথায় ভাই?
এই রহমত নাজাতের মাসে এসে যদি মানুষ আমরা পাই, আমরা যাবো কোথায়?
এই ডাক্তার অনেকে বলে ডাকাতের চাইতে ডাক্তার ভয়ঙ্কর, কারণ ডাকাত সামনে ছুরি নিয়ে দাঁড়ায়, এই ছুরি দিয়ে মানুষকে ধরে, এমনকি নিয়ে নেয়।
এই ডাক্তার অনেকে বলে ডাকাতের চাইতে ডাক্তার ভয়ঙ্কর, কারণ ডাকাত ছুরি নিয়ে দাঁড়ায়, ছুরি দিয়ে মানুষকে ধরে এমনকি নিয়ে নেয়।
আপনারা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে গতকালকের ঘটনা।
ভাইরাল হয়েছে ঘটনা।
ঢাকার একটি স্বপ্ন নামে একটা শপিং মল আছে, যেটা বিগ বাজার, সেখানে মানুষ একজন সিকিউরিটি গার্ড রাত্রি 2টার সময় দাঁড়িয়ে আছে।
ঢাকার একটি স্বপ্ন নামে শপিং মল আছে, যেটা বিগ বাজার, সেখানে মানুষ সিকিউরিটি গার্ড সময় দাঁড়িয়ে আছে, অগোচরে নেমে দিয়ে আঘাত করা হলো, জায়গায় নেতিয়ে পড়েছে, তুলে ফেলা হলো, ঝাঁপ ভেঙে সব মালামাল ডাকাতি করে নিয়ে যাওয়া হলো।
অগোচরে নেমে তাকে একটা কি দিয়ে আঘাত করা হলো, জায়গায় নেতিয়ে পড়েছে, তাকে ট্রাকের মধ্যে তুলে ফেলা হলো, ঝাঁপ ভেঙে সব মালামালগুলো ডাকাতি করে নিয়ে যাওয়া হলো। ভাইয়েরা আমার, এইগুলো নৈতিক অবক্ষয়ের কারণে এই ডাক্তার নামে নরপশুরা ডাকাতের চাইতেও ভয়ঙ্কর।
এইগুলো নৈতিক অবক্ষয়ের কারণে এই ডাক্তার নামে নরপশুরা ডাকাতের চাইতেও ভয়ঙ্কর।
ওরা ছুরি ধরে মানুষের কাছে জোর করে কেড়ে নেয়, আর এরা ছুরি দিয়ে কেটে সুস্থ মানুষকে কেটে তারা সিস্টেমে টাকা আদায় করে, বলে এইটা আনো সেইটা আনো।
জোর করে কেড়ে নেয়, আর এরা দিয়ে কেটে সুস্থ মানুষকে কেটে তারা সিস্টেমে টাকা আদায় করে, বলে সেইটা।
আমার মনে হয় এই যে মহিলাটা কয়েকদিন আগে তার ইন্টারভিউটা ভাইরাল হয়েছে, এই মহিলাটা ডাক্তার নয়, সে ডাক্তারের লেবাস ধরে মানুষের কাছে ডাকাতের রূপ ধারণ করেছে।
আমার মনে হয় এই যে মহিলাটা কয়েকদিন আগে ইন্টারভিউটা ভাইরাল হয়েছে, এই মহিলাটা ডাক্তার নয়, ডাক্তারের লেবাস ধরে মানুষের কাছে টাকা ধারণ করেছে।
ভবিষ্যতে যদি একে থামানো না হয়, ভবিষ্যতে এই ডাকাতের চাইতেও ভয়ঙ্কর রূপ গোটা জাতির সামনে প্রকাশ করবে।
থামানো না হয় ভবিষ্যতে এই ডাকাতের চাইতেও ভয়ঙ্কর গোটা জাতির সামনে।